গর্ভবতী মহিলার স্বামী জানাজা পড়তে পারবে কিনা? তিন কুল পড়ে কবর জিয়ারত করা হয়, এটা কি সঠিক কিনা? দাফনের শেষে মোনাজাত করা যাবে কিনা? আমাকে পরপর দুইটা মেয়ে দিয়েছেন, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে বলতাম, হে আল্লাহ আপনি আমাকে একটা ছেলে দিলে তাকে মাদ্রাসায় পড়াবো, কিন্তু ছেলেটা কোরআন শিখিয়েছি মাদ্রাসায় যেতে চায় না, করণীয় কি? আল্লাহর হুকুমে সবকিছু হয়, এটার যৌক্তিক ব্যাখ্যা সংক্ষেপে বলবেন। কোন কোন সময় নামাজ পড়া নিষেধ? মাঝে ইমামের ভুল জানা সত্ত্বেও ইক্তেদা করার বিধান কি? কিছু কিছু আলেম বলে ইবাদতের ক্ষেত্রে নাকি মাঝে মাঝে জয়ীফ হাদিসও আমলযোগ্য হয়। এখন আমার প্রশ্ন হলো, জয়ীফ হাদিস কি আসলে আমলযোগ্য? মাজারে মহিষ দেওয়া, টাকা দেওয়া জায়েজ আছে? আমি 3 থেকে 4-5 বার আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে পরপুরুষের সাথে কথা বলবো না বলে স্বামীর সাথে ওয়াদা করেছি, পরে আবার কথা বলেছি, তাতে কি আমার গুনাহ হবে? টাকা ধার্য করে খতমে ইউনূস পড়া যাবে কিনা? দুনিয়াবি কোনো উদ্দেশ্যে কোনো আমলের মাধ্যমে দুনিয়ার কোনো উদ্দেশ্য রোগ বালাই থেকে ভালো হওয়ার জন্য কোনো হুজুর দোয়া করলেন বা কারো দিয়ে কোনো আমল করালেন, রুকিয়া ঝাড়ফুঁক করালেন, এটার বিনিময়ে আপনি দিতে পারেন। কিন্তু যদি জিকির আজকার এতবার কালিমা খতম, মুর্দা মারা গেছে 70,000 70 লাখ বা এতবার অমুক দোয়া পড়লে সওয়াব হবে, মুর্দার এই লাভ হবে, এটা করাইয়া যদি হুজুরের টাকা দেন তাহলে আপনার আমও যাবে সালাও যাবে। আমসালা দুটো বুঝেন? সব তো যে পড়ে সে পাবে, আর আপনি টাকাও দিলেন, তাহলে হে বেটা সব পাইলে পাইলো তার ব্যাপার, আপনি তো পাইলেন না, টাকাও গেল, আমসালা দুইটাই গেল, লাভ কি হলো? হ্যাঁ, আপনি আপনার ওয়ারিশের সবাই মিলে পড়েন, এটা পয়সা দিয়ে সবকিছু কিনা যায় না। আখিরাতের আমল এবং সওয়াব এটা পয়সা দিয়ে কিনা যায় না। এভাবে যার যারটা শেষে করতে আল্লাহ বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যেটা নিজের জন্য আমল করে সেটাই সে পাবে, অন্যটা সে পাবে না। গর্ভবতী মহিলার স্বামী জানাজা পড়তে পারবে কিনা? কত ফতোয়া বাজি যে আমাদের দেশে মহিলাদের বিরুদ্ধে চলে, যত ফতোয়ার অত্যাচার দুই শ্রেণী মানুষের উপরে, এক হলো মহিলা আর একটা হলো মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদের উপরে যত ফতোয়া, হুজুররা এটা করতে পারবো নি, ওইটা করতে পারবো নি। আরে ভাই, হুজুরদের জন্য কি আলাদা শরীয়ত আছে? আর মহিলাদের জন্য যত সব উল্টাপাল্টা কথা। খবরদার, এরকম কোন কুসংস্কার ইসলামে নাই। কোন মহিলা গর্ভবতী থাকলে তার স্বামী জানাজা পড়বে না পড়বে তার ব্যাপার, এটার লগে মহিলার কি সম্পর্ক? কয় মহিলা নাকের ইয়া খুললে, আপনার নাকফুল খুললে কয় স্বামীর ক্ষতি হয়ে যায়, এসব কথা বলে না বলে না? আমি বলি যে এইটা যদি সত্য হতো তাহলে মহিলারা তো বিরাট বড় অস্ত্র হাতে পেয়ে যেত, কারণ স্বামী তেরিং বিরিং করলে সাথে সাথে নাকফুলটা খুলে বেড়ায়, যে চান্দু কাহিনী করবা তুমি, নাকফুল খুলে বলো তোমার ক্ষতি হয়ে যাবে। এসব হাস্যকর কথা, ফালতু কথা। মহিলার নাকফুল থাকলেই কি থাকলেই কি, এতে স্বামীর কোনো ক্ষয়ক্ষতি হবে? এগুলা কুসংস্কার, এগুলোকে আমাদের দূর করতে হবে। তিন কুল পড়ে কবর জিয়ারত করা হয়, এটা কি সঠিক কিনা? দাফনের শেষে মোনাজাত করা যাবে কিনা? কবর জিয়ারতের জন্য সুন্নাত হলো সালামু আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এটা হলো কবর জিয়ারতের সুন্নাত, সালাম পেশ করবেন সেখানে গিয়ে। কবর জিয়ারত করতে হলে তিনবার কুল হুয়াল্লাহ পড়তে হবে, একবার আল্লাহকুমুত তাকাসুর পড়তে হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয় নাই।
আর মুর্দাকে দাফন করার পর দোয়া করা সুন্নাত, হাদিস দ্বারা প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কেবলার দিকে ফিরে মুর্দাকে দাফন করা শেষ, কেবলার দিকে ফিরে দোয়া করবেন, আল্লাহ দুনিয়াতে সে যেরকম ইমানদার ছিল, এখন যেন মুনকার নাকিরের জবাবে সে ইমানের উপরে অটল থাকতে পারে, আল্লাহ আপনাকে সেই তৌফিক দান করেন তাকে, এটা আল্লাহর কাছে দোয়া করবেন, এটা সুন্নাত। কিন্তু এই দোয়াটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে করেছেন, সম্মিলিতভাবে সবাইকে নিয়ে করেছেন, সবাই আমিন আমিন বলেছেন, এরকম কোনো প্রমাণ নাই। এজন্য এই দোয়াটা যারা উপস্থিত আছেন দাফন করার পর কেবলার দিকে ফিরে করবেন, এটা সুন্নাত। অনেকে বলে দাফন করার আগে মুনাজাতের কথা, দাফন করার আগে কোনো মুনাজাত সাবেত নাই। দাফন করার সময় দাফন করবেন বিসমিল্লাহ আলা সুন্নাতি ওয়া মিল্লাতি রাসূলুল্লাহ বলে, এরপরে আল্লাহর দিকে কেবলার দিকে ফিরে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ পাক আমাকে পরপর দুইটা মেয়ে দিয়েছেন, আমি নামাজ পড়ে আল্লাহর কাছে বলতাম, হে আল্লাহ আপনি আমাকে একটা ছেলে দিলে তাকে মাদ্রাসায় পড়াবো, কিন্তু ছেলেটা কোরআন শিখিয়েছি মাদ্রাসায় যেতে চায় না, করণীয় কি? ছেলে মাদ্রাসায় যেতে চায় না, এক্ষেত্রে দেখতে হবে মাদ্রাসার পরিবেশ হয়তো ভালো না, মাদ্রাসায় যেতে চাইবে না কেন? আজকাল আমাদের মাদ্রাসাগুলোতে হুজুররা বেশিরভাগ ক্ষেত্রে আল্লাহ মাফ করুক, অনেক ভালো মাদ্রাসাও আছে, অনেক মাদ্রাসা আছে যে মাদ্রাসাগুলোতে হুজুররা বাচ্চাদের সাথে মিশতে জানে না, তাদেরকে বেশি মারে, বেশি শাসন করে, বেশি বকাঝকা দেয়, এমনভাবে করে বাচ্চারা সেখান থেকে পালায়। আবার শয়তানও কাজ করে, স্কুলে যেতে চাইলে কয় বেশি করে যা, মাদ্রাসা গেলে কয় যাইস না, শয়তানের এখানে কাণ্ড কারখানা আছে। তো যাই হোক, মা বাবা একটা ভালো প্রতিষ্ঠান দেখবেন যেখানে ছেলে হাসি খুলে পড়বে, হেসে খেলে পড়বে এবং মন খুশিতে পড়বে, ইনশাআল্লাহ তাতে বড় কল্যাণ হবে এবং এর মাধ্যমে আপনি সমস্যার সমাধান করতে পারেন। যদি একান্ত না হয় জবরদস্তি করে তুই মার আর বাঁচ তোর মাদ্রাসায় পড়া লাগবে, এরকম আবার জবরদস্তি করেন না, তাহলে ওটা নষ্ট হয়ে যেতে পারে। কোনো ভালো আলেমের সাথে পরামর্শ করবেন। আল্লাহর হুকুমে সবকিছু হয়, এটার যৌক্তিক ব্যাখ্যা সংক্ষেপে বলবেন। আল্লাহর হুকুমে সবকিছু হয়, এই কথাটা এইভাবে বলা ঠিক না, বলতে হয় সব আল্লাহর জ্ঞাতসারে হয়, আল্লাহর অজান্তে কিছু হয় না, কে কি করে সব আল্লাহ জানে, এটা ঠিক। আল্লাহর হুকুমে সবকিছু হয়, এই হুকুমে বলতে আমরা যেটা বুঝি সাধারণত ওই অর্থে এটা ঠিক না। কারণ একজন চোর চুরি করে সেটাও কি আল্লাহ হুকুম করছে তারে? তবে হ্যাঁ, আমরা যারা বলি আল্লাহর হুকুমে সবকিছু হয়, আমাদের উদ্দেশ্য ওইটাই, মানে যে যা করে আল্লাহ তাআলা জানেন কে কি করতেছে, তাকে করার সুযোগ আল্লাহ দিয়ে রাখছেন, কিন্তু আল্লাহর হাতে সেটা আল্লাহ দেখতেছেন। আল্লাহর হুকুমে মানে আল্লাহর নিয়ন্ত্রণে আছে, আল্লাহ দেখতেছেন, আল্লাহর জ্ঞাতসারে আছে, এর মাধ্যমে সবকিছু হয়। আল্লাহর অনুমতি বা আল্লাহর জ্ঞাতসার ছাড়া কিছু হয় না, এটা ঠিক আছে। কিন্তু আল্লাহর হুকুম মানে আল্লাহর নির্দেশে সবকিছু হয়, এটা ঠিক না। তাহলে যে চোর চুরি করে সে কি আল্লাহর নির্দেশে করে নাকি? হ্যাঁ, এভাবে বলা ঠিক নয় ওই অর্থে। আল্লাহর জ্ঞাতসারে সবকিছু হয়। যদি আল্লাহর হুকুমে সব হয় তাহলে আমাদের কেন পাঠিয়েছেন? যাই হোক, এটা নিয়ে আর বিস্তারিত কথা বলার সময় নেই। 40-5 মিনিট বাজে গেছে। আচ্ছা, প্রশ্ন তো রইল, কোন কোন সময় নামাজ, কোন কোন সময় নামাজ পড়া নিষেধ? নামাজ তিন সময় পড়া হারাম। সূর্য যখন উঠে ঠিক সকালে, আর দুপুরে ঠিক মাঝামাঝি যখন থাকে, আর সূর্য যখন ডুবে, তিন সময় নামাজ পড়া হারাম। আর কিছু মাকরুহ সময় আছে, অপছন্দনীয় টাইম আছে। নামাজে ইমামের ভুল জানা সত্ত্বেও ইক্তেদা করার বিধান কি? ইমাম ভুল করতেছে আপনি জানেন, তারপরেও তার পিছনে নামাজ পড়েন, বিধান কি হবে? উত্তর হলো ইমাম যদি ভুল করে আপনি নিশ্চিত জানেন, তাহলে সেক্ষেত্রে ভুলটা দেখতে হবে কেমন ভুল। যদি বড় ভুল হয় যে কেরাতে এমন ভুল যে নামাজই সহি হবে না, তাহলে ওই ইমামের নামাজ পড়া জায়েজ নাই, ইমাম চেঞ্জ করতে হবে প্রয়োজনে। কিছু কিছু আলেম বলে ইবাদতের ক্ষেত্রে নাকি মাঝে মাঝে জয়ীফ হাদিসও আমলযোগ্য হয়। এখন আমার প্রশ্ন হলো, জয়ীফ হাদিস কি আসলে আমলযোগ্য? কোন কোন ক্ষেত্রে ফজিলত এবং আমলের ক্ষেত্রে জয়ীফ হাদিস চলে, সেটা অনেক শর্ত সাপেক্ষে মুহাদ্দিসিন একরাম বলেছেন এবং সেটা ঠিক আছে, কিন্তু হালাল হারাম ঈমান আকীদা এই সমস্ত ক্ষেত্রে জয়ীফ হাদিস চলবে না। আমাদের এলাকায় দেখলাম যে জানাজা নামাজের পর দাফনের পূর্বে সম্মিলিত মুনাজাত করে, একটু আগে বলেছি এটার কোনো ভিত্তি নাই। মাজারে মহিষ দেওয়া, টাকা দেওয়া জায়েজ আছে কিনা? মাজারে কোনো কিছু দেওয়া জায়েজ নাই। মাজারে কেন দিবেন? মাজারে দিলে সেটা তো মাজারে যারা ওই যে আপনার গাঁজা খা, ওই গাঁজা করতে আরো সহযোগিতা হবে, এটা জায়েজ নাই। মাজারে কোনো কিছু দিবেন না, দিবেন গরিব মানুষকে আল্লাহর জন্য মসজিদে। মাজারে দিলে কি লাভ হবে? যিনি মাজারে শুয়ে আছেন উনি যদি আল্লাহর ওলি হয়, উনি যদি নেক মানুষ হয়, ভালো মানুষ হয়, তো আপনার এই জিনিসগুলো কি তার কবরে ঢুকবে? বাইরে যে বাটপার আছে এদের ভাগযোগ করে খাওয়ার ব্যবস্থা হবে, ঠিক না ভাই? ঠিক। মাজারে কোনো কিছু দিবেন না, মাজারে মানত করবেন না, মানত হবে আল্লাহর জন্য, আল্লাহ ছাড়া কারণ মানত করলে শিরিক হবে। একটু আগে বলছি কোনো ইবাদত কবুল হবে না যদি শিরিক করে। কথা কি বুঝাতে পারছেন? কোন প্রকার মাজারে কোনো দান দক্ষিণা মান্যত করা যাবে না। মাজারের ভাই, মাজারে যাবেন কবর জিয়ারত করার জন্য, সেখানে কিসের দান? ওখানে আপনি দিবেন, বাটপাড়ারা সব ভাগযোগ করে খাবে। দিবেন গরিব মানুষকে মসজিদে, মাদ্রাসা, ইসলাম মাজারের নির্দেশ। ভাই মাজারে যদি কোনো কিছু দেওয়ার নির্দেশ থাকতো তাহলে হাজী সাহেবরা পোলটা ভরে নিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর দিয়ে আসতো। আপনাদের এলাকায় যতজন মক্কা মদিনায় গেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরে কিছু দিয়ে আসতে পারছেন? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বড় কবর কারোর আছে দুনিয়াতে? তাহলে ওয়াদা করেন সবাই, কোন মাজারে কোনো কিছু দিবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? সবাই হাত তুলে ওয়াদা করেন, আল্লাহ আমাদের শিরিক মুক্ত সমাজ গড়ার তৌফিক দান করুন। আমি 3 থেকে 4-5 বার আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে পরপুরুষের সাথে কথা বলবো না বলে স্বামীর সাথে ওয়াদা করেছি, পরে আবার কথা বলেছি, তাতে কি আমার গুনাহ হবে? কোরআন শুয়ে শপথ না, শপথ হবে আল্লাহর কসম, আল্লাহর নামে। এটা হলো শপথের নিয়ম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। কেউ কসম খাইলে আল্লাহর নামে খাবে অথবা চুপ থাকবে। আল্লাহর নামে কসম খাইছেন, পরে কসম ভাঙা ফেলাইছেন, তাহলে কি করবেন? কাফফারা দিতে হবে। কি করতে হবে? আবার কসম ভাঙা তো খারাপ কাজ করছেন, সেজন্য আল্লাহর কাছে তওবা করে মাফও চাইতে হবে, সামনে যেন না হয় খেয়াল রাখতে হবে। কাফফারা দিতে হবে। কাফফারা কি? কাফফারা হলো 10 জন মিসকিন খাওয়াবেন অথবা 3টা রোজা রাখবেন। কৃতদাস আজাদ করার সুযোগ তো এখন নাই, এই দুইটার কোনো একটা করবেন। হয় 3 দিন রোজা রাখবেন, আর না হলে 10 জন মিসকিনকে খানা খাওয়াইতে হবে কসম ভঙ্গ হলে। ফরজ নামাজের পরে মুনাজাত নিয়ে কেউ করছে বাড়াবাড়ি আর কেউ করছে ছাড়াছাড়ি, সঠিকটা বলবেন। বাড়াবাড়ি ছাড়াছাড়ির নাম ইসলাম না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পরে বিভিন্ন দোয়া জিকির পড়তেন, সেগুলো পড়বেন। এটা যদি কেউ করে সম্মিলিত মুনাজাত, তাদের সাথে গন্ডগোল ফাসাদ করা জায়েজ নাই, এগুলা করবেন না। গন্ডগোল ফাসাদ করা হারাম মুসলমানদের সমাজে, খবরদার। আপনি বসে দোয়া জিকির আজকার করেন, আর নামাজের পরে আল্লাহর কাছে দোয়া কবুল হয়, দোয়া আপনি নিজের মতো করে করেন, কোনো অসুবিধা নেই। গোসল ফরজ হয়েছে, এখন গোসল করা হয়নি, এমন অবস্থায় মসজিদে প্রবেশ করা যাবে কিনা? গোসল ফরজ হইলে গোসল করা ছাড়া মসজিদে ঢুকা যাবে না। যদি মসজিদে কেউ থাকে সেখান থেকে শুধু সে বের হয়ে আসতে পারে, এতটুকু করতে পারে, এর বেশি কিছু না।
মৃত ব্যক্তির জন্য ভাড়া করে আলেমিনে কোরআন খতম করলে মৃত ব্যক্তির কোনো উপকারে আসবে কিনা? একটু আগে বলছি, মৃত ব্যক্তির কোনো লাভ হবে না, যে পড়াইছে তারও লাভ হবে না, তার আমসালা দুইটাই যাবে, সওয়াবও হবে না, পয়সাও পাবেন না, পয়সাও হুজুরে পাইল। বুঝতে পারছেন কথা? ছোটবেলা না বুঝে এই কাজ আমরা হুজুরদের সাথে গিয়ে অনেক করছি, এখন বুঝছি এগুলো ভুল, এগুলো ছাড়তে হবে, এগুলো করা যাবে না। মুর্দার জন্য আপনি নিজে দোয়া করবেন, ভাড়া করে হুজুরে দিয়া কোরআন প্রথম পড়ায় এরপর হুজুর বকশিশ করে পাঠায় দিবে, এরকম ট্রান্সফার সিস্টেম আল্লাহর এখানে নাই। নিজে দোয়া করবেন, নিজেরটা ডাইরেক্ট ইনশাআল্লাহ কবুল হবে। হুজুরের কাছে দোয়া চাইবেন, হুজুর আমার বাপের জন্য দোয়া করবেন, এটুকু ঠিক আছে। কথা বুঝতে পারছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন।